আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে আপনাদেরকে দেখাবো জয়পুরহাট জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে সুন্দর এবং ভাইরাল একটি জায়গা। আর এই জায়গাটির নামই হচ্ছে বিলের ঘাট। বিলের ঘাট জয়পুরহাট জেলার ক্ষেতলাল থানার তুলসীগঙ্গা নদীর উপরে একটি ব্রিজকে কেন্দ্র করে বলা হয় বিলের ঘাট। তুলসীগঙ্গা নদীর চারপাশ বিল অঞ্চল হওয়াতে সেই সূত্র ধরেই এলাকার গ্রামবাসীরা নামকরণ করে বিলের ঘাট। আর আজকের এই ভিডিওটিতে এই বিলের ঘাট এবং গ্রাম বাংলার একটা চিত্র তুলে ধরব। চলুন সবাই মিলে একসাথে এই বিলের ঘাটের আশেপাশের চিত্রটি উপভোগ করা যাক। এই বিলের ঘাটে বছরের নির্দিষ্ট উৎসব পালিত দিনগুলো যেমন ঈদুল ফিতর, ঈদুল আজহা, বৈশাখী মেলা সহ আরও অন্যান্য উৎসব পালিত যে দিনগুলো আছে সেই দিনগুলোতে এই বিলের ঘাটে ছোট বড় মেলা বসে। আর এই মেলাগুলো দেখতে অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটক এসে ভিড় করে। আজকে এই বিলের ঘাটের চারপাশের চিত্রটি পাখির চোখে দেখতে আসলেই অপরূপ সুন্দর লাগতেছে। চারপাশ বিল অঞ্চল হওয়াতে এই জায়গাতে মনোরম পরিবেশের মধ্যে ঠান্ডা বাতাস পাওয়া যায়। আর এই সুন্দর জায়গাটির ফিল নেওয়ার জন্য অনেক মানুষ এসে এই জায়গাতে সময় কাটায়। সপ্তাহের একটা দিন এই জায়গাতে অনেক মানুষজনের জমজমাট পরিবেশ বসে। চাইলে আপনারাও এই জায়গাতে এসে কিছুটা সময় পার করতে পারেন। প্রত্যেকটা বিল অঞ্চলেই কিছু না পাওয়া গেলেও সুন্দর মনোরম পরিবেশের মধ্যে ঠান্ডা বাতাস পাওয়া যায়, যে বাতাসটা শরীরে লাগলে শরীরটা ঠান্ডা হয়ে যায়। যখনই হাতে সময় পাই তখনই চলে আসি এই বিলের ঘাটে, কারণ এই জায়গাটি আসলেই আমার পার্সোনালিভাবে অনেক ভালো লাগে। এই জায়গাটির যদি একটু তদারকি নেওয়া হয় তাহলে অনেক দূর দূরান্ত থেকে পর্যটকেরা এসে আরও ভালো মোমেন্ট পার করতে পারবে। এই জায়গাটির আগে এত খ্যাতি ছিল না, হঠাৎই বিগত 2-3 বছর থেকে এই জায়গাটি প্রচুর পরিমাণ নেটে ভাইরাল হয়। আর সেই থেকে এই জায়গাতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ একটাবার আসে শুধু এই বিলের ঘাটটি দেখার জন্য। দূরের পর্যটকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদিও এই জায়গাটিতে তেমন কোনো কিছুই নেই, তবে বছরের নির্দিষ্ট উৎসব পালিত দিনগুলোতে আসলে আপনারা এই জায়গাটির ভালো একটা ফিল পাবেন। এই বিলের ঘাটে ছোট্ট একটা চটপটি ফুচকার দোকান দিয়েছে, যেই দোকানে দূর দূরান্ততে আসা লোকজন কিছুটা নাস্তা পানি করতে পারে। আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। হাতে সময় পাইলে অবশ্যই এই বিলের ঘাটে এসে কিছুটা সময় পার করবেন। আজকের এই ভিডিওটি এখান থেকেই শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।